যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নর্থ ইস্ট আজকের ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেল। এই নর্থ ইস্ট কিন্তু আস্তে আস্তে বড় দলে পরিণত হয়ে যাচ্ছে। নর্থ ইস্টের যে ফুটবল স্ট্রাকচার, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেখানকার গভর্নমেন্ট কিন্তু খুব উৎসাহিত করছে এবং ফুটবলকে ডেভেলপ করার জন্য তারা কিন্তু একটা দুর্দান্ত পদক্ষেপ নিচ্ছে। তাই নর্থ ইস্ট কিন্তু আগামী দিনে একটা বিরাট নাম হবে এবং আস্তে আস্তে তারা কিন্তু সেই জিনিসটা প্রমাণ করছে, কারণ পরপর দুবার তারা ডুরান্ড কাপ জিতল। প্রথম বছর তারা mohunbagan কে হারিয়ে জিতেছিল, আর এইবারে তারা ডায়মন্ড হারবার এফসিকে একতরফাভাবে হারালো 6-1 রেজাল্টে, যেখানে ইস্টবেঙ্গল ফাইনালে ওঠার প্রায় অনেকেই নিশ্চিত হিসেবে ধরে নিয়েছিল, কিন্তু সেই নিশ্চয়তাটাকে কার্যত ধূলিসাৎ করে দিয়ে ডায়মন্ড হারবার এফসি ফাইনালে ওঠে এবং তারা ফাইনালে ভালো চেষ্টা করেছিল যে তাদের দলকে চ্যাম্পিয়ন করার। প্রথমে একটা গোল খেয়ে যায়, তারপরে সেকেন্ড হাফে তারা খেলাটা ধরতে পারেনি। মলিনার যে প্ল্যান, বলা চলে যে কিবু ভিকুনার যে প্ল্যান বি, সেই প্ল্যান বিটা কিন্তু একদমই কাজ করেনি। তাই তারা কিন্তু সেকেন্ড হাফটা অতটা ভালো খেলতে পারেনি এবং এই জন্যই কিন্তু তারা 6-1 গোলে একটা লজ্জাজনক হার বরণ করেছে। অন্যদিকে নর্থ ইস্টের অনার জন আব্রাহাম, তিনিও এসেছিল আজকের ম্যাচটা দেখতে। তিনি অত্যন্ত আনন্দিত তাদের দল চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং সে যেমন সেলিব্রেশন করলো, পুরো দল তেমন সেলিব্রেশন করলো। প্রত্যেকটা নর্থ ইস্টের মানে বলা চলে যে প্লেয়াররা কিন্তু অত্যন্ত মানে আনন্দিত যে তারা ব্যাক টু ব্যাক দুবার ডুরান্ড কাপ জিতলো। এবারে যদি দেখা যায় ডুরান্ড কাপে তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু খুবই ভালো। তারা প্রত্যেকটা ম্যাচ জিতেছে। যেই জিনিসটা বলার কথা, ডুরান্ড কাপটা যেহেতু একদম বলা চলে লিমিটেড ক্লাবগুলোকে নিয়ে হয়েছে, সেখানে খুব যে বিরাট বড় বড় নাম আমরা সেখানে দেখতে পাইনি। mohunbagan ইস্টবেঙ্গল ছিল, জামশেদপুর ছিল, আরও কয়েকটা ক্লাব কিন্তু ছিল। কিন্তু মেন বিষয়টা হচ্ছে যে এই নর্থ ইস্ট দলটা মূলত তারা বি গ্রুপটাকেই ফলো করেছে এবং বি গ্রুপের একটা লিস্ট থেকে কিন্তু তারা ফাইনালে ওঠে, যেখানে mohunbagan, ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসি এই তিনটের মধ্যে একটা দল ফাইনালে ওঠার কথা ছিল, কিন্তু আলটিমেটলি mohunbagan, ইস্টবেঙ্গল তারা এইবারে ডুরান্ড কাপে খুব একটা ভালো করতে পারলো না। ভাইটাল জায়গায় গিয়ে গোল খেয়ে তারা ম্যাচ হেরে গেল। সেই জায়গা থেকে ডায়মন্ড হারবার এফসি কিন্তু অনায়াসে একদম লিগ টেবিলের বলা চলে যে এই ফাইনালে পৌঁছয় এবং ফাইনালে পৌঁছে তারা কিন্তু কার্যত চেষ্টা করেছিল, সেই চেষ্টাটা সফল হয়নি। আশা করব ডায়মন্ড হারবার এফসি আগামী দিনে একটা ভালো দল বানিয়ে এবং ভালোভাবে পারফরমেন্স করে এই ডুরান্ড কাপটা জিতবে। দেখা যাক, আগামী দিনই বলবে এই ডায়মন্ড হারবার এফসি আইএসএলে আসে কি না, কারণ I league থেকে যদি তারা চ্যাম্পিয়ন হয় আইএসএলে আসার একটা প্রবল সুযোগ আছে, কারণ তাদের তো ফাইন্যান্সিয়াল কোনো অসুবিধা নেই। কারণ হচ্ছে মোহামেডানের যেমন ফাইন্যান্সিয়াল অসুবিধা আছে, হায়দ্রাবাদের আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ডায়মন্ড হারবার এফসির খুব ভালো রকমের ইনভেস্টার আছে এবং তারা নিয়মিত এই দলটাকে ভালোভাবে ইনভেস্ট করছে। তাই ডায়মন্ড হারবার এফসির কোনো অসুবিধা হবে না যদি তারা I league champion হয় আইএসএল খেলতে। দেখা যাক, আগামী দিনই বলবে যে এই ডায়মন্ড হারবার এফসির ভবিষ্যৎ কী হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।